বারবার প্রেমিকা বদল নিয়ে প্রশ্ন, মুখ খুলল শোভন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শোভনের গানের জাদুতে মুগ্ধ সকলেই। গানের জাদুতে মুগ্ধ হলেও ব্যক্তিগত জীবনে মুগ্ধ নন অনুরাগীরা। তিনবার বদলেছে প্রেমিকা। প্রথমে প্রেমে পড়েন গায়িকা ইমন চক্রবর্তীর। ইমন চক্রবর্তী শোভনের থেকে বয়সে অনেক বড়, এই নিয়ে কম কটাক্ষ হয়নি, কিন্তু সেই প্রেম যে বেশি দিন টিকল না। তারপর আবার প্রেমে পড়লেন স্বস্তিকা দত্তর, কিন্তু সেই প্রেমও টিকল না। তৃতীয় ব্যক্তির আগমনে সেই প্রেমও শেষ। এই বিচ্ছেদের কয়েক মাসের মধ্যেই আবার সম্পর্কে আবদ্ধ হন অভিনেত্রী সোহিনী সরকারের সাথে। শোনা গিয়েছে প্রেমের মাসে দুজনে বিদেশ গিয়ে আংটি বদলও করেছে। ছয় বছরের ছোট্ট সোহিনীর সঙ্গে এঙ্গেজমেন্ট, এই খবর কি সত্যিই? সোহিনী জানিয়েছিলেন পুরোটাই মিথ্যা। এরপর মুখ খুললেন শোভন, তিনি জানিয়েছেন এটা রটনা মাত্র। এর পাশাপাশি একটা প্রশ্ন উঠেছে, তিনবার প্রেমিকা বদল, এই প্রশ্নের উত্তর দিয়েছেন, যে সম্পর্ক শুরু করেন সেটা আজীবন টিকিয়ে রাখার জন্যই। এই গায়ককে প্রশ্ন করা হয়, আপনি বারবার কেন প্রেমিকা বদল করেন? এই ব্যাখ্যাটা দিয়েছেন তিনি নিজেই। তিনি বলেছেন, এ ব্যাপারে পরিবারের মানুষ ছাড়া আর কারো কাছে জবাবদিহি করতে রাজি নই। আমার অতীত সম্পর্কে জানার অধিকার একমাত্র রয়েছে যার সঙ্গে আমার নতুন সম্পর্ক শুরু হচ্ছে। প্রসঙ্গত, সত্যি কি দুজনে সম্পর্কে রয়েছেন এ প্রসঙ্গে মুখ খোলেননি কেউই। তো বন্ধুরা, শোভনের এই জবাবে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।